দিনগুলো আমরা অতিবাহিত করতেছি একমাত্র আল্লাহ পাককে রাজি এবং খুশি করানোর জন্য। সুবহ সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত আমরা যাবতীয় পানাহার থেকে, যাবতীয় মন্দ কাজ থেকে দূরে রেখে আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আমরা দিনগুলো অতিবাহিত করতেছি। আল্লাহ পাক যেন আমাদেরকে এই উসিলায় ক্ষমা করে দেয়, সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো এই মাহে রমজানের কিছু আদব রয়েছে, যেহেতু মাহে রমজানের আদব এবং লাইলাতুল কদর ও ইতেকাফ প্রসঙ্গে আলোচনা, তো কিতাবের মধ্যে আসছে ওয়ামিন আদাবি সিয়াম, রোজার আদব হচ্ছে আয়াত রুকা কাযিবা, সর্বপ্রথম রোজাদার ব্যক্তি মিথ্যাকে পরিহার পরিহার করবে, মিথ্যা বলবে না। একজন রোজাদার যদি সে মিথ্যা কথা বলে তাহলে উপবাস ছাড়া আল্লাহর কাছে তার কিছুই আর গ্রেন্টেড হবে না, গ্রহণযোগ্য হবে না। তার সারাদিন এই উপবাস থাকা, না খেয়ে কষ্ট পাওয়া ছাড়া আর কিছুই না। কারণ রোজা মানুষকে আদববান বানায়। দুই নম্বরে আল গিবাতু, রোজাদার কখনো গীবত করতে পারে না। গীবত মানুষের আমলকে ধ্বংস করে দেয়, রোজার মতো ইবাদতকে নষ্ট করে দেয়, হালকা করে দেয়। এই জন্য রোজার দ্বিতীয় আদব হচ্ছে গীবত থেকে আমরা একে অপরের দূরে থাকতে হবে। তিন নম্বরে ওয়াল ফাহশা, অশ্লীল কর্ম, গুনার কর্ম, খারাপ কর্ম, নিন্দনীয় মন্দ কাজ থেকে নিজেকে দূরে রাখতে হবে। ওয়াল মুনকার, এবং পরনিন্দা যে কাজগুলো আছে এইসব থেকে আমাদেরকে দূরে রাখতে হবে। ও আকালাল হারাম, এবং পানাহার থেকে, খাওয়া দাওয়া থেকে, খাদ্য গ্রহণ থেকে নিজেকে দূরে রাখতে হবে। ওয়াশারাবুহু, এবং প্রাণ থেকে দূরে রাখতে হবে, পানি পানাহার থেকে, শরবত পানাহার থেকে নিজেকে দূরে রাখতে হবে। ওগায়রুহা, এবং অন্যান্য কাজগুলো রয়েছে মিন আমালিল জামিমা, এগুলা সমাজের মধ্যে সবচাইতে নিন্দনীয় কাজ, খারাপ কাজ। এগুলা মানুষের রোজাকে হালকা করে দেয়, নষ্ট করে দেয়। মা আসামের শরিয়া, এগুলা ইসলামী শরিয়ার মধ্যে রোজার আদব, এগুলা মান্য করে যদি আমি আপনি রোজা আদায় করতে পারি, তাহলে এটা হবে পরিপূর্ণ রোজা। রোজার বৈশিষ্ট্য আল্লাহ পাকের কাছে এটা হবে কবুল হুনিয়। জোরে সুবহানাল্লাহ। তারপরে আমরা ইতিকাফ প্রসঙ্গে যদি আলোচনা করি, আল ইতিকাফ ফিল আশরি ও আখিরু, রোজার শেষ দশ দিন ইতিকাফ হচ্ছে মির রমাদান, রমাদানের সুন্নতে মুআক্কাদা। এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা ওয়া কেফায়া, সুন্নতে মুআক্কাদা ওয়া কেফায়া। তো এই ইতিকাফ মহল্লাবাসী থেকে অন্ততপক্ষে একজন বসতে হবে। সে বসে লাইলাতুল কদরকে তালাশ করবে, লাইলাতুল কদরকে খোঁজ করবে। একজন বসলে মহল্লার হক আদায় হয়ে যাবে। আর এই ইতিকাফটা কোথায় হবে? ওয়া ইকামাতু ফিল মসজিদ, যেই মসজিদে জামাত সহিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হয়। ওয়া তুকামু ফিহি জামাআতি লিসসালাতিল খামসি, যে মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় হয়, ওই সমস্ত মসজিদের মধ্যে ইতিকাফ বসতে হবে, বসাতে হবে। আর লিল মারআতি ফিল মসজিদ বাইতিহা, মহিলারা মসজিদে বসতে পারবে না। মহিলারা তারা নিজ নিজ ঘরের মধ্যে অবস্থান করবে, ঘরের এক কোণের মধ্যে তারা ইতিকাফে বসে যাবে। আর ইতিকাফকারীর জন্য কি রয়েছে? ওয়ালা ইয়াজুজু, তার জন্য জায়েজ হবে না খুরুজা, বাইর হওয়া, ফিল মসজিদি, মসজিদ থেকে, লিল মুতাকাফ, ইতিকাফ অবস্থায়, ইল্লা হাজার, জরুরি অবস্থা ব্যতীত, একদম যেটা বের না হলে নাই হয় হাজত সারার জন্য সে মসজিদ থেকে বের হতে পারবে, নচেত তার জন্য বের হওয়া লা জায়েজু, জায়েজ নেই, মসজিদ থেকে সে বের হওয়া তার জন্য ঠিক হবে না। তো এই জন্য একজন এতেকাফকারী অবশ্যই মসজিদে বসতে হবে, এটা সুন্নতে মুআক্কাদা ওয়া কিফায়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস রয়েছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেছেন, ইরশাদ করেছেন, মান লাম ইয়াদা কাওলা ওয়াল আমালি বিহি, ওই ব্যক্তির জন্য পানাহার পরিত্যাগ করা বা খাবার না খাওয়া, এগুলো আল্লাহর কোনো প্রয়োজন নেই। ফালাইসা লিল্লাহি হাজাতুহুম, তার কাছে এর কোনো দাম নাই, এর কোনো প্রয়োজন নাই। যদি সে মাল্লাম ইয়াদা কাউলিল কাযিব, মিথ্যা কথা পরিত্যাগ না করে, সে মিথ্যা না ছাড়ে, তাহলে এগুলো আল্লাহর কাছে কোনো দাম নাই, কোনো প্রয়োজন নাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস রয়েছে, আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাইসা সিয়াম মিন আকালিশ শারাব ওয়া ইন্নামা সিয়াম মিন লুগি ওয়া রাফাস। আল্লাহর নবী ইরশাদ করেছেন, পানাহার বর্জনের নাম রোজা না। রোজা হলো অনর্থক অশ্লীল কথা এবং কাজকর্ম থেকে নিজেকে বিরত রাখা, মিথ্যা কথা থেকে নিজেকে দূরে রাখা, অনর্থক অযথা কাজকর্ম থেকে, কথাবার্তা থেকে, মন্দনীয় কাজ থেকে নিজেকে দূরে রাখার নামই হচ্ছে রোজা। তারপরে আরো বলা হচ্ছে, যদি কেউ ফাইন সাব্বাকা আহাদুন আও জাহিদ আলাইকা, যদি তোমাকে কেউ গালি দেয়, ফাকুল, তাহলে তুমি বলে দাও, ইন্নি সাইমুন ইন্নি সাইমুন, নিশ্চয়ই আমি রোজাদার, তুমি আমার সাথে ঝগড়া করো না, আমাকে গালি দিও না, তুমি আমার থেকে দূর হয়ে যাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস রয়েছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব ইরশাদ করেন, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামবা, এমন অনেক রোজাদার আছে তাদের রোজা দ্বারা শুধু পিপাসাই লাভ হয়। আর এমন অনেক ওয়াকাম মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামাতি ইল্লা শাহুর, আর এমন অনেক ব্যক্তি আছে, নামাজি আছে, যে তাদের নামাজ দ্বারা শুধু জাগরণই হয়, এগুলো আল্লাহর দরবারে কবুল হয় না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস রয়েছে, তিনি বলেন, আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, যে ব্যক্তি রোজা অবস্থায় ভুল করে আহার করে অথবা পান করে, সে যেন তার রোজাকে পরিপূর্ণ করে নেয়, কেননা আল্লাহ রাব্বুল আলামিনই তাকে পানাহার করিয়েছেন, আহার করিয়েছেন। তো এই সমস্ত বিষয়ের মধ্যে অনেকে যদি ভুল করে পানাহার করার পরও আবার সে বুঝতে পারলো সে ভুল করেছে, সে বুঝতে পারে না সে রোজা, যখন পানাহার করার পরে সে বুঝতে পেরেছে তখন সে আবারও খেয়ে ফেলে। আল্লাহর হাবিব নিষেধ করেছেন, না, তোমার আর খাবার দরকার নাই, তুমি রোজাকে পরিপূর্ণ করে নাও।
আল্লাহর হাবিব আরো বলেছেন যে তিন জিনিস রোজাদারের রোজাকে ভঙ্গ করে না। এর মধ্যে সালাসুন লা ইউফাত্তিরু সাম, তিন জিনিস রোজাকে নষ্ট করে না। ওয়াল হাজামাতু, এক নাম্বার হচ্ছে সিঙ্গা দেওয়া। ওয়াল কাইয়ু, দুই নাম্বার হচ্ছে বমি করা। ওয়াল হেতালামু, তিন নাম্বার হচ্ছে স্বপ্ন দোষ হওয়া। এই তিনটা জিনিস মানুষের রোজাকে নষ্ট করে না। আর এই রোজার শেষ দশ দিন অবস্থায় আল্লাহ রসুলের কি আমল ছিল? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়াজ করেন, আল্লাহর হাবিব সরকারে আলম শারে আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রোজার শেষ দশ দিন চলে আসতো, মায়ার নবী দয়ার নবী শেষ দশ দিন আসার সঙ্গে সঙ্গে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়াজ করে, আমি দেখতাম আল্লাহর নবী লুঙ্গি মুবারককে শক্ত করে একটু দিয়ে নিতেন, শক্ত করে বেঁধে নিতেন, আর তার পরিবার পরিজন লোকদেরকে ডেকে ডেকে বলতেন, আমার আহেলিয়ারা রে, মাঘে রমজানের শেষ দশ দিন আমাদের মাঝে আগমন করেছে, এখন থেকে তোমরা রাত্র জাগরণ থাকবে, লাইলাতুল কদরকে তালাশ করবে। বলেন সুবহানাল্লাহ। এই লাইলাতুল কদর কি তোমরা জানো নি রে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে ওয়াজ করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি, লাইলাতুল কদর এমন একটা রজনী, যেই রজনীতে আল্লাহ পাক নাজিল করেছেন। হাবিবকে আবার উদ্দেশ্য করে আমার আল্লাহ দ্বিতীয় আয়াতে ওয়াজ করতেছেন, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। বন্ধু গো, আপনি কি জানেননি লাইলাতুল কদর রজনীটা কি? আপনি কি জানেননি এর ফজিলত কি? আল্লাহর হাবিব আবার ওয়াজ করে জানিয়ে দিচ্ছেন, বন্ধু আমার, আপনি শুনে নেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রাত্রটা এমন একটা রজনী, যেই রজনী হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম। বলেন সুবহানাল্লাহ। মুহাদ্দিসিনে কেরামগণ, মুফতি আযমগণ হিসাব করে দেখেছেন তিরাশি হাজার চার মাস একটা রজনীতে আমল করলে আমার আল্লাহ সেই সওয়াব দিয়ে দিয়ে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমি আপনি একটা রজনীকে আমল করতে চাই না, একটা রজনীতে লাইলাতুল কদর তালাশ করতে চাই না। কর্মব্যস্ততায় আমাকে আপনাকে এমন ভাবে পাগল বানাইছে, যে রজনীর ব্যাপারে আমরা কোনো খোঁজ খবর রাখি না। এই দুনিয়া দুনিয়া কইরা রে, এই সংসার সংসার কইরা পরকালের জিন্দিগিকে আমরা বাদ করে দিয়েছি, বরবাদ করে দিয়েছি। যেই দিন মালাকুল মউত আজরাইল আমাদের শিয়রে আসবো, মালাকুল মউত আজরাইল আপনার থেকে আমার থেকে কোনো ঘুষ নিবে না। মালাকুল মউত আজরাইল আমাকে আপনাকে ইবাদতের কোনো সুযোগ দিবে না। আল্লাহ পাঠাইছে, অর্ডার হইয়া গেছে রে বান্দা, আর একটা কদম সামনে দেওয়ার মতো সুযোগ নাই। তোমার হায়াতের মধ্যে সর্বশেষ যে কদম দেওয়ার কথা ছিল অলরেডি শেষ হয়ে গেছে। তোমার রিজিকের মধ্যে যে খাবারটুকু বাজেট ছিল রে বান্দা, সেই খাবারও শেষ, অলরেডি তুমি খেয়ে ফেলেছ। আর এক মুহূর্তের জন্য তোমাকে সুযোগ দিব না, তুমি চলো, আল্লাহর অর্ডার জারি হয়ে গেছে, তোমাকে যেতে হবে পরকালে। কোনো সুযোগ দিবে না। কি লাভ, কি লাভ এই দুনিয়াদারি করে, কোনো লাভ নাই। বিভিন্ন জমহুর উলামায়ে কেরামগণ বলেছে, বান্দা তোমরা পৃথিবীর মধ্যে এমন ভাবে বসবাস করবে, সংসার ধর্ম চালাইবে, আল্লাহর ইবাদত থেকে দূরে থাকবে না, আল্লাহর গোলামি থেকে দূরে থাকবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একমাত্র পাঠাইছে, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহিল মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ কয়, আমি একমাত্র তোকে আমার ইবাদত ছাড়া আর কোনো কিছুর জন্য পাঠাই নাই, আদেশ করি নাই। আমার দ্বীনের মধ্যে একমাত্র আমার গোলামি করার জন্য তোকে পাঠাইছি। তুই রিজিক অন্বেষণ করবি, ওইটাও আমার ইবাদত, যদি নিয়মতান্ত্রিক করতে পারস। তুই বদলে দিবি, দে, যদি নিয়মতান্ত্রিক করতে পারস, ওইটাও ইবাদত। কামাই করে পরিবারকে খাওয়াইবি, যদি নিয়মতান্ত্রিক করতে পারস, ওইটাও ইবাদত। অতএব প্রত্যেকটা কাজে যদি আল্লাহর হুকুম নবীর সুন্নতকে আপনি আদায় করে নেন, প্রত্যেকটা কাজেই আপনার আমল হবে, ইবাদত হবে, আল্লাহর হুকুম পালন হবে, আপনার রিজিকের মধ্যে, আপনার আমলের মধ্যে, আপনার পরিবারের মধ্যে আল্লাহর শান্তি বর্ষিত হবে। একটা কথা মনে রাখবেন, হালাল পন্থায় হালাল পন্থায় রিজিক অন্বেষণের মধ্যে বৃদ্ধিটা কম থাকে, বেশি থাকে না, দুনিয়াবি দুনিয়াবি। কিন্তু পরকালে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নেক দ্বারা মালামাল করে দেয়। কেন এই বৃদ্ধিটা কম থাকে জানেন? কারণ আল্লাহ গরিবকে পছন্দ করে, আল্লাহ বেশি সম্পদশালীকে পছন্দ করেন যদি সে হক পন্থা থাকতে পারে। কিন্তু বর্তমান সময়ে আমরা যারা বেশি সম্পদশালী, নিজেকে অটল রাখা, ইসলামের পথে রাখা খুবই কঠিন। কিঞ্চিত লোক আছে যারা অটল সম্পদের মালিক হয়ে একবারে সরাসরি মোতাবেক নিজেকে এবং নিজের ধন সম্পদকে পরিচালিত করতে পারে। খুব কম সংখ্যক লোক আছে। আর যাদের সম্পদ কম তাদের হিসাবও কম, যাদের সম্পদ কম তাদের হিসাবও কম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার অধিকাংশ নবী রাসূলকে গর্বী হালাতে পাঠাইছেন। ইচ্ছা করলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে স্বর্ণের পাহাড় দ্বারা, হীরামণি মুক্তা জোহরাতের পাহাড় দ্বারা মালামাল করে দিতে পারতেন, কিন্তু তারা এটা পছন্দ করে না। এই জন্য বাগদাদি মুর্শিদ কেবলা বলতেন, এই মুরিদ, হে আল্লাহর বান্দা, তোমরা দুনিয়ার ধনে ধনী হও না, পরকালের ধনে ধনী হও, পরকালের ধনে ধনী হও, নেকের ধনে ধনী হও, তাহলে দেখবা তোমাদের অনন্তকাল পরকাল সুখ ছন্দময় থাকবে, নাজাতের একটা জরিয়া হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো ওয়াজ করেন, আল্লাহ রাসূল সরকারে আলম পরিবারকে বলতেন, তোমরা জাগ্রত থাকবে, ইবাদত করবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, তোমরা রমজানের শেষ দিনের বেজুর রাতে লাইলাতুল কদরকে তালাশ করো। বলেন সুবহানাল্লাহ। তাহাররা লাইলাতুল কদরি ফি উতরি মিনাল আশরি ওয়াল আখিয়ারিহি মিন রমাদান, রাওয়াহু বুখারী। বুখারীর মধ্যে আসছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেছেন, তোমরা রমজানের, আল্লাহ রাসূল বলেছেন, মা আয়েশা সিদ্দিকা নকল করেছেন, তোমরা রমজানের শেষ দশ দিনের বেজুর রাতে লাইলাতুল কদরকে তালাশ করো। হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো ওয়াজ করেছেন, আল্লাহর হাবিব বলেছেন, তিনি বলেন, আল্লাহর হাবিব যখন কদরের রাত হয় তখন যে আল্লাহর নবী বলেছে, জিবরাইল আমিন তার ফেরেশতা নিয়ে দলবল নিয়ে খানে কাবার ছাদের উপরে অবতীর্ণ হয়। কোন কোন রিওয়ায়াতে আছে প্রথম আকাশে হযরতে জিবরাইল আমিন অবতীর্ণ হয়। আল্লাহর মনোনীত ফেরেশতা জিবরাইল আমিন এসে তাকে ডাকতে থাকে আল্লাহর বান্দাকে, রে আল্লাহর বান্দারা, তোমরা কার কি অভাব আছে, কার কি চাহিদা আছে, আজকে চাইবারে বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা এইভাবে জিবরাইলের প্রতিনিধিত্বে ফেরেশতারা বিভিন্ন রাস্তায় রাস্তায় মসজিদের দুয়ারে দাঁড়াইয়া থাকে। আল্লাহর বান্দারা দোয়া করে, জিকির করে, তাসবিহ পড়ে, ফেরেশতারাও তার সঙ্গে শামিল হইয়া আমিন আমিন বলে।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহর নবী ইন্তেকালের শেষ পর্যন্ত রমজানের শেষ দিন, শেষ দশ দিন ইতিকাফ করতেন। তারপর তার স্ত্রীগণও ইতিকাফ করেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরো বলেন, আল্লাহর নবী ইতিকাফকারীর জন্য সুন্নত হলো, নবী বলেছেন তিনি কোন রোগীকে দেখতে যাবে না, জানাজার নামাজ উপস্থিত হবে না, স্ত্রীকে স্পর্শ করবে না এবং তার সাথে মেলামেশাও করবে না। অনেক মসজিদে দেখা যায় অনেক ইতিকাফকারী তিনি ঘরের মধ্যে মাঝে মধ্যে যায় কাজকর্ম সারার জন্য। আমার এলাকায় এক ডাক্তার এতেকাফে বইছে, রোগী আসলে হেবড়া বাড়িতে যায় ওষুধ দিয়ে আসে। আবার হেবড়ার ছাড়া গাভী দোহান করতে পারে না, হেবড়া বাড়িতে গাভী দোহান করে দিয়ে আসে। তো এগুলো এতেকাফ নাম হলো ফাইজলামি। আল্লাহর নবী বলেছেন যে তিনি কোনো রোগীকে দেখতে যাবে না, দুই নম্বরে কোনো জানাজার নামাজ জানাজার নামাজও উপস্থিত হবে না, স্ত্রীকে স্পর্শ করবে না, তার সাথে মেলামেশা করবে না। এতেকাফ সে তো মসজিদে থাকবে, কেন সে বাড়িতে যাবে? মসজিদ থেকে কেন বাহির হবে যদি হাজত না থাকে? গোসল, প্রস্রাব পায়খানা এগুলোর জন্য সে হাম্মামখানা যাবে, অসিন কেন সে বার হবে? তার কথাবার্তা, তার ধ্যান ধর্ম, তার কাজকর্ম, তার ইবাদত আল্লাহর তাসবিহ তাহলিল রাসূলের দরুদের উপরে থাকবে। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, যেই ব্যক্তি গুনাহসমূহ হতে বিরত থাকে এবং তার জন্য সকল নেককারগণের সমতুল্য নেক দেওয়া হয়, এই মাঘে রমজানে আল্লাহ রাব্বুল আলামিন নেককারকে যত নেক দিয়েছে, একজন ইতিকাফকারীকে আল্লাহ রাব্বুল আলামিন সমপরিমাণ সওয়াব দান করে। গুনাহগার হইয়া ইতিকাফকারী যদি পরের হক নষ্ট না করে ইতিকাফে বসতে পারে, ইতিকাফ থেকে বাহির হওয়ার সঙ্গে সঙ্গে কাওয়ালাদাত উম্মু, কামায়ের গর্ভ থেকে যেমনি করে সন্তান প্রসব হয় বেগুনাহ মাসুম হিসাবে রে বান্দা, একজন ইতিকাফকারীও তেমনি বেগুনাহ মাসুম হইয়া মসজিদ থেকে বাহির হবে। এজন্য যারা গত বছর ইতিকাফে